আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব বাঁশপাতা শুটকি মাছের ভুনা। তো তার জন্য একটা ফ্রাই প্যানে তেল দিয়ে নিব। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব এর ভিতরে রসুন কুচি, দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। এরপর ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে দিয়ে দিব লবণ পরিমাণ মতো, হলুদ গুঁড়ো দিয়ে দিব, দিয়ে দিব মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। এরপর ভালো করে ভেজে নেব। এরপর সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে দিয়ে দিব শুটকিগুলো। এরপর ভালো করে মিশিয়ে নিব। এরপর একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিব। এরপর আবার একটু নেড়ে নিব। দিয়ে দিব আবারও সামান্য পরিমাণ পানি, আবারও কিছুক্ষণ নেড়ে নিব। এরপর কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিব। এই তো আমার শুটকি মাছ রান্না হয়ে গিয়েছে। এখন আমি একটা বাটিতে তুলে নিব। ব্যাস, তৈরি হয়ে গেল আমার শুটকি মাছ ভুনা।